তো কি চলছে বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো। আজকে আমি তোমাদের নিয়ে যেতে চলেছি এক জায়গায়, কোথায় নিয়ে যাবো সেটা তো আশা করি বুঝতেই পেরে গেছো। আমরা একদম সকাল সকাল চলে এসেছি Mayapur এ। এখানেই দাঁড়িয়ে আছে আমাদের বাস। বাসের সামনেই দূরে দেখা যাচ্ছে সেই রিলসে দেখা Mayapur এর iskcon মন্দির। এখানের পরিবেশটা কত সুন্দর। তো বন্ধুরা, এখানে তো ঠান্ডা ভালোই আছে সকালবেলা। বন্ধুরা, মন্দিরগুলো দেখলাম সকালে, কিন্তু ভিডিও করার পারমিশন ছিল না বলে করতে পারলাম না।
যে মন্দিরটা আমি এখন দেখে আসছিলাম সেই মন্দির এখন চোখের সামনে। খুব সুন্দর পরিবেশ সকালে, একটু দেখতে থাকো।
সো বন্ধুরা, আমরা এখন ঘুরতে চলে এসেছি সাইট সিনিংয়ে। iskcon মন্দিরের যে সাইট সিনিংগুলো আছে সেগুলোই ঘুরতে চলে এসেছি। আর এইখানেই দেখা যাচ্ছে কতগুলো গরু। এটা হচ্ছে সাইট সিনিংয়ের এক জায়গায় আছে। এখানে গোমাতাদেরকে বিস্কুট খাওয়ানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন ওরা বিস্কুট খাওয়ার জন্য কতটাই আগ্রহ। বিস্কুট যখনই দেওয়া হচ্ছে সব ছুটে ছুটে চলে আসছিল। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নিমাই প্রভুর পুকুর ঘাটে। এখানে একটা বড় স্নানের ঘাট আছে। আর স্নানের ঘাটের মধ্যে কত ছোট ছোট মাছ গিজগিজ করছে, আর বড় বড় মাছ আছে। মাছগুলো হচ্ছে একদম মুখগুলো কি বড় বড়, কি করে বলবো, ভিডিওতে দেখে নেবেন আশা করছি। সেই মাছগুলোকে বিস্কুট খাওয়ানো হচ্ছিল। সব একদম ঘাটের কাছেই চলে এসেছিলো। ঘাটের কাছে এসে বিস্কুট খাওয়ার জন্য লাফালাফি করছিল। সো বন্ধুরা, এই হচ্ছে সেই বড় বড় মাছ। এখানে সবাই যেহেতু নিরামিষ ভোজি, তাই মাছগুলোকে কেউ খায়ও না, আর মাছগুলোকে কেউ নেয়ও না। তাই মাছগুলো এতটাই বড় বড় হয়ে গেছে যে ধারণার বাইরে। হচ্ছে iskcon মন্দির। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমরা আছি iskcon মন্দিরের কাছে। মন্দিরটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই বলে ভালো করে দেখাতে পারছি না। পরিবেশটা কতটা ভালো সুন্দর দেখুন। সো বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি iskcon মন্দিরের যে গোশালা আছে সেই গোশালার মধ্যে। এখানে কত গোমাতা দেখতেই পাচ্ছেন। এরা হচ্ছে আদর খাওয়ার জন্য মানুষের কাছে একদম সরে আসছে। ভিডিও করছি, আমার দিকে সরে আসছিল।
বাবা গো, কি বড় বড় শিং, দেখেই তো ভয় লাগছে যদি একবার গুতিয়ে নেয়, কিন্তু এরা গোঁতাবে না, খুবই শান্তশিষ্ট। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো বড় বড় গরু, সাথে ছোট ছোট দুটো বাছুরও বসে আছে। এদের শিংগুলো দেখে ভয় লাগলো, কিন্তু এরা কিচ্ছু করবে না, আপনার গায়ে কাছে এসে সুড়সুড়ি দেবে। এখানে দুপুরের মহাপ্রসাদ খাওয়ার জন্য যে লাইন পড়েছিল সেই লাইন। আর এখানে হচ্ছে সুন্দর সেই গাছপালাগুলো, আর সাথে আপনাদের yoga Boy Rik. তো বন্ধুরা, ভিডিও করতে করতে এখন রাতই হয়ে গেছে। এখানে সেই পুরনো iskcon মন্দির, তার লাইটিং কত সুন্দর, আর পাশেই তো নতুন যে হচ্ছে মন্দিরটা সেটা দেখতে পাচ্ছেন। আর এখন আমাদের বাড়ি চলে যাওয়ার পালা প্রায় হয়ে গেছে। আর যে বাকি ভিডিওগুলো আছে শর্টসে দেখে নেবেন। Tata, bye bye.